ইন্টারনেটে অনেক জায়গায় আপনাদের টুথপেস্টে এই জায়গায় লাল, নীল, কালো, সবুজ এগুলা রেডিং যে থাকে বা চিহ্ন যে দেওয়া থাকে, এই চিহ্নগুলোর মানে কি বোঝায়? তো ইন্টারনেটে অনেক জায়গায় বলা আছে যে সবুজ হলো হার্বাল, আর নীল হলো প্রাকৃতিক মেডিকেল, আর লাল হলো কেমিক্যাল, আর কালো হলো পুরো কেমিক্যাল। তো এইগুলা ইন্টারনেটে বলা আছে। এগুলা আসলে একটা ভুল ধারণা, গুজব। এগুলা উপাদান জানতে হলে আপনাদের টুথপেস্টের প্যাকেটে একটা ডিটেলসে দেওয়া আছে, সুন্দর করে ডিটেলস লেখা দেওয়া আছে। ওই ডিটেলসে আপনারা বুঝতে পারবেন এর মধ্যে কি কি ধরনের উপাদান দেওয়া আছে। তো এই লেখাটা আসলে কি কারণে দেওয়া হয়, এই রঙগুলার চিত্র বলে বা I mark বা কালার মার্ক। তো এটা শুধু মেশিনে কাটার সময় সেন্সারে আপনার কোন রেডিং দাগটা তারা কাটবে আর কোন রেডিং দাগটা তারা রাখবে, এটা ওই মার্কে বোঝায়। আর এই রঙগুলা মূলত বোঝায় হলো এটা যখন আপনাদের লেবেলিং হয়, লেবেলিং হলে আপনার মেশিনে যে কাটবে, কোন জায়গায় কাটবে আর কোন জায়গায় কাটবে না, কোন জায়গায় প্যাকেট থাকবে, এটাই হলো বোঝায়। তারা তো এগুলা লেবেল একটা করে তৈরি করে না, একবারে হাজার হাজার লেবেল একসাথে তৈরি করে। তো একসাথে রুলে থেকে মেশিনের দ্বারাই যে কাটে, মেশিনের সেন্সরের সাহায্যে সেই দাগটা, প্যাকেটের গায়ে যে দাগ দেওয়া আছে ওই দাগটা কোন রিডিং বা কোন জায়গায় কাটতে হবে, মেশিনে অটোমেটিক একটা সেট আপ করা থাকে যে এই লালে আমাকে কাটতে হবে আর এই লালে কাটতে হবে না। এটাই হলো আপনাদের এই টুথপেস্টে যে রংটা দেয় এই রঙের ডিটেলস। এটা আসলে ইন্টারনেটে যেগুলা বলে যে হার্বাল কেমিক্যাল, এগুলা একদম গুজব, এগুলা ভুল। এই ভিডিওটা বানাইলাম যে ইউটিউবে একটা ভিডিও দেখলাম, শর্ট ভিডিও। এই ভিডিওতে বলা হইতাছে যে এগুলা কেমিক্যাল বা অর্গানিক, এগুলা ভুল। তো এগুলা নিয়ে অ্যানালাইজ করে তারপরে এই ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এগুলা কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা হলো মেশিনের একটা দিক নির্দেশনা দেওয়ার জন্য ওই রঙগুলা দেয়। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।